গরিব ঘরের ছেলে থেকে যেভাবে হলেন আজকের মুস্তাফিজ, মুস্তাফিজুর রহমানের জীবন কাহিনী। রেহামিল্লি মাধ্যমিক বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করার পরপরই যাতে বাইরে খেলাধুলা করতে যেতে না পারেন এজন্য বাড়িতে দেওয়া হলো চারজন প্রাইভেট শিক্ষক। কিন্তু তাতেও কাজ হয়নি। সবাইকে ফাঁকি দিয়ে মনের টানে স্কুল পালিয়ে চলে যেতেন ক্রিকেট মাঠে। সেই ছেলেটি বাংলাদেশ ক্রিকেটের বিস্ময় বালক মুস্তাফিজুর রহমান। দু হাজার পনেরো সালের আঠারোই জুন ভারতের বিপক্ষে প্রথম ওয়ানডেতে নিজের অভিষেকেই পাঁচ উইকেট নিয়ে বাংলাদেশের বিজয় নিশ্চিত করেন, হন ম্যান অব the match. দ্বিতীয় দিনে আরও বিস্ময় ছড়ালেন, পেলেন ছয় উইকেট। ইতিহাসের পাতায় লেখালেন নিজের নাম, গড়লেন নতুন রেকর্ড। মুস্তাফিজের খেলা পাড়ার ব্যাপারে বেশ সাবধান ছিলেন বাবা ব্যবসায়ী আবুল কাশেম। তিনি চাইতেন ছেলে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে, কিন্তু সেই বাবা আজ আবেগ জড়িত কণ্ঠে জানালেন, আমার ছেলে এখন আর আমার নাই, ও এখন ষোলো কোটি মানুষের সন্তান, ওর ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া লাগবে না, ও খেলো ক্রিকেট। সাতক্ষীরা থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণে কালীগঞ্জ উপজেলার তারালি ইউনিয়নের তেতুলিয়া গ্রামে মুস্তাফিজের বাড়ি। মুস্তাফিজের জন্ম উনিশশো পঁচানব্বই সালে সেপ্টেম্বরে। চার ভাই ও দুই বোনের মধ্যে সবার ছোট তিনি। পরিবারের সব প্রতিকূলতার মধ্যে মুস্তাফিজের পাশে এসে দাঁড়ান তার সেজো ভাই মুখলেসুর রহমান। তিনি নিজ হাতে গড়ে তুলেছেন আজকের মুস্তাফিজকে। স্কুল পলানো মুস্তাফিজ এখন বাংলাদেশের গর্ব। এই প্রতিবেদককে মুখলেসুর রহমান জানান মুস্তাফিজের ক্রিকেটার হয়ে ওঠার গল্প। তিনি মেজু ভাই জাকির হোসেন গ্রামে টেনিস বলে ক্রিকেট খেলতেন। দশ থেকে বারো বছর বয়স থেকে মুস্তাফিজও তাদের সঙ্গে সঙ্গী হন। গ্রামের তেতুলিয়া মাঠের এক খেলায় তারা তিন ভাই খেলেছিলেন। তখন মুস্তাফিজ ব্যাটিং করতে ভালোবাসতেন। প্রতিপক্ষের একজন ব্যাটসম্যানকে কিছুতেই আউট করা যাচ্ছে না। মুস্তাফিজের হাতে তিনি তুলে দিলেন বল। প্রথম বলেই মুস্তাফিজ প্রতিপক্ষের সেই অপ্রতিরোধ্য ব্যাটসম্যানকে আউট করেন। এরপর বোলার হওয়ার দিকে ঝুঁকে পড়েন তিনি। মুখলেসুর রহমান মুস্তাফিজের সেজো ভাই মুখলেসুর রহমান প্রতিদিন ভোর রাতে তেতুলিয়া থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে মোটরসাইকেলে করে সাতক্ষীরা নিয়ে আসতেন প্রশিক্ষণের জন্য। অনূর্ধ্ব চোদ্দ হয়ে অনূর্ধ্ব সতেরো দলে খেলে ধারাবাহিকভাবে সফল হয়েছেন মুস্তাফিজ।
নিত্য নতুন ক্রিকেট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।